ছাত্র আন্দোলনে নিহতদের পরিবারের পাশে ফেনীতে বিএনপি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে গত ৪ আগস্ট ফেনীতে নিহত আট ছাত্রের পরিবারকে বিএনপির পক্ষ থেকে আর্থিক অনুদান প্রদান করা হয়েছে। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু নিহতদের পরিবারের সদস্যদের হাতে এ অনুদান প্রদান করেন। আজ শুক্রবার সকালে বৃষ্টিতে ভিজে প্রথমে দাগনভূঞা উপজেলা জায়লস্কর ইউনিয়নের নিহত সারোয়ার জাহান মাসুদের কবর জিয়ারত করেন এবং তার পিতার হাতে অনুদানের অর্থ প্রদান করেন। পরে ফেনী সদর উপজেলার পাঁচগাছিয়া এলাকার নিহত ওয়াকিল আহমেদ শিহাব, সাইদুল ইসলাম, সোনাগাজী উপজেলার জাকির হোসেন সাকিব, মাহমুদুল হাসান, ফুলগাজী উপজেলার ইশতিয়াক আহমেদ ও পরশুরাম উপজেলার ইকরাম হোসেনের কবর জিয়ারত ও পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে পরিবারকে সহায়তা প্রদান করা হয়। এ সময় আব্দুল আওয়াল মিন্টু বলেন, দীর্ঘ প্রায় দেড় যুগ ধরে স্বৈরশাসনের অবসান ঘটিয়েছে ছাত্রসমাজ। তাদের আত্মত্যাগের বিনিময়ে স্বৈরাচার মুক্ত হল বাংলাদেশ। যে স্বৈরশাসক মানুষের ভোটের অধিকার, কথা বলার অধিকার ও স্বাধীনভাবে চলার অধিকার কেড়ে নিয়েছিল, বাংলাদেশের জনগণকে শাসনের নামে শোষণ করে আসছিল। কিন্তু আমাদের ছাত্রজনতার আন্দোলনের রোষানলে পড়ে স্বৈরশাসক হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে। বিস্তারিত দেখুন ফেনী থেকে মোহাম্মদ সাদ্দাম হোসেন গনির প্রতিবেদনে।
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأتباعه وأهل بيته أجمعين. ربنا يا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. محمد وآله وأصحابه وأتباعه وأهل بيته أجمعين برحمتك يا أرحم الراحمين.
একটু ভাই একটু সাইডে যাবেন।
আনোয়ার ভাই ভয় নাই, আনোয়ার ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। আনোয়ার ভাই এগিয়ে চলো।
يا مولانا إنك أنت التواب الرحيم أجمعين برحمتك يا أرحم الراحمين।
এরা দেশের জন্য শহীদ হয়েছে, এরা জাতীয় বীর এবং এদেরকে সারা জীবন সংরক্ষণ করার দায়িত্ব রাষ্ট্রের। তো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা আসছি, আমরা আপনাদেরকে তারেক রহমান এবং খালেদা জিয়ার পক্ষ থেকে ওনারা শুভেচ্ছা মানে আপনাদেরকে সমবেদনা জানাচ্ছে এবং আমরা মানে আজীবন আপনাদের পাশে থাকবো সেই প্রতিশ্রুতি দেওয়ার জন্য এখানে এসেছি।
পিছনে একদম।
আমাদের সকলের গুনাহগুলো মাফ করিয়া দেন, আমাদের সন্তানদেরকে আপনি মাফ করিয়া দেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।